হ্যালো বন্ধুরা, আমাকে কেমন লাগছে বলো তো সবাই? আমার পিছু পিছুতে এক জায়গাটায় চলো, আমি অনেক মজার জিনিস দেখাবো, তোমাদের অনেক ভালো লাগবে বন্ধুরা। চলো চলো। কি কিছু বুঝতে পারছো না? আমি বুঝিয়ে বলছি। এই দেখো কতগুলো কেকের বক্স। আমি এখন আছি হালসা আইডিয়ার স্কুলে, আর আজকে এখানে class party হচ্ছে। আমরা সবাই মিলে কেক কাটবো, মজা করব। আমাদের সাথেই থাকো বন্ধুরা, তোমাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখো আমরা দাঁড়িয়ে গেছি, সবাই পাঞ্জাবি শাড়ি পরেছে। এখন প্লের ক্লাসে কেক কাটা হবে। আমাদের টিচার, হেড স্যার, বন্ধুরা সবাই এইখানে আছি, আর সবার মা বাবা মা এখানে ছবি তুলছে। বাইরে থেকে কেক কাটা হলে রুমে নিয়ে আসলো কেকটা। ম্যাম এখন সবাইকে ভাগ করে দিচ্ছে। খাওয়াটা বিষয় না, আনন্দ করাটাই বেশি বিষয়। আমি নতুন নতুন স্কুলে যাচ্ছি, আমার সব কিছু ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কার কার স্কুলে যেতে ভালো লাগে? এই যে বড় আপুরা কি সুন্দর সুন্দর করে ম্যাচিং ম্যাচিং করে শাড়ি পরেছে। এবার ওরাও কেক কাটবে। এক এক ক্লাসে এক এক করে কেক কাটা হচ্ছে। আমি তো কোনোদিন বুঝতাম না class party কি, এখন বুঝি। এই দেখো বন্ধুরা, এত রং মাখামাখি করছি, আমার খুব ভালো লাগছিল, আমি খুব এক্সাইটেড হালসা আইডিয়ার স্কুলে পড়ার পাশাপাশি অনেক বিনোদন হয়।
ছিলাম। লেখাপড়া
আমরা তো ছোট মানুষ, আমরা এসব খুব এনজয় করি। বন্ধুরা, আমাকে রং মেখে কেমন লাগছে বলো তো বন্ধুরা? ও, আমি তো ভুলেই গিয়েছি আমার পরিচয় দিতে। আমি হচ্ছে mysha মেহেনাজ, আমি ক্লাস প্লেতে পড়ি, আমি হালসা আইডিয়ার স্কুলে পড়ি। এটাই আমার স্কুল। মানে আমি এখন নানুদের বাড়ি আছি, তো এসে এই স্কুলে এখন ভর্তি হয়েছি। মামনির একটা ছোট্ট বেবি হয়েছে, মামনি কিছুদিন এইখানে থাকবে, তো আমি সেই জন্য এই স্কুলে পড়ার সুযোগ পেয়েছি।
তাই
বাবু একটু বড় হলে আমরা ঢাকায় চলে যাব, তখন আমি স্কুলটাকে খুব মিস করব।
বাবু তব
মানে এইখানকার বন্ধুরা, টিচাররা আমাকে খুব ভালোবাসে। এই স্কুলে পড়তে পেরে আমি অনেক লাকি।
কি
পরিবেশটাও অনেক সুন্দর।
সুন্দর
সুন্দর একটি মাঠ আছে, আবার দোলনাও দিয়েছে। আমরা এই মাঠে খেলাধুলাও করতে পারি। হালসা আইডিয়ার স্কুল বেস্ট স্কুল।
লেখাপড়া
নিয়ম শৃঙ্খলা, বিনোদন সবকিছুর ব্যবস্থা আছে হালসা আইডিয়ার স্কুলে। টিচাররা অনেক সুন্দর করে এইখানটায় পড়ায়। আমি যখন ঢাকায় চলে যাব, এইগুলো আমার স্মৃতি হয়ে থাকবে। মানে এইটা আমার জীবনের প্রথম স্কুল ছিল।
তো রং মেখে বাসায় চলে আসলাম। সত্যি বন্ধুরা খুব আনন্দ করেছি। টিচারদেরকে অনেক thank এমন ব্যবস্থা করার জন্য। তোমাদের কেমন লাগলো জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।